আমাদের শহীদ হাদির আহত হওয়া এবং শহীদ হওয়া পর্যন্ত এই প্রায় নয় দশ দিন হতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদেরকে যেটা এখন বিবেচনায় নিতে হচ্ছে যে আসলে যারা এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, মোটা দাগে যারা এই ঘটনার বেনিফিশিয়ারি, তাদের আসলে কতটুকু লাভ হয়েছে সেটা একটু বোঝা দরকার। এই হত্যাকাণ্ড দ্বারা আসলে কি কি অ্যাচিভ করবার চেষ্টা করা হয়েছিল। প্রথমত হচ্ছে যে যারাই এটার সাথে জড়িত তারা এইটা বোঝানোর চেষ্টা করেছে যে বাংলাদেশে আমরা চাইলে এখন অনেক কিছু করতে পারি, আমাদের অনেক ক্ষমতা আছে, আইন শৃঙ্খলা বাহিনী চাইলে এটা ঠেকাইতে পারবে না, গোয়েন্দা সংস্থাগুলো চাইলে ঠেকাইতে পারবে না, এবং এই অরাজকতা তৈরি করে দিয়ে আমরা প্রয়োজনে নির্বাচনটা পর্যন্ত বানচাল করে দিতে পারবো। এইটা তারা অ্যাচিভ করতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই নয় দশ এগারো দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কতটুকু খারাপ হয়েছে? তারা যেটা অ্যাচিভ করতে চাইছিল, সরকার কি নির্বাচন এখন পিছায় দিবে, নির্বাচন করবে না, এরকম কোনো সম্ভাবনা তৈরি হয়েছে? ইভেন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের পঁচিশ তারিখে আসার কথা, এই সিচুয়েশনের পরে কি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে উনি আসবেন না, অথবা আসার ঘটনা অথবা দিন তারিখ পিছায় যাচ্ছে? ওনার যে ঘটনা প্রবাহ দেখতে পাচ্ছি যে ওনাকে ট্রাভেল পাস ইস্যু করা হয়ে গেছে, এইটা কোনোভাবে পিছানোর কোনো সম্ভাবনা আমরা বিএনপি নেতৃবৃন্দের কাছ থেকে শুনছি না। তাহলে প্রশ্ন হচ্ছে যে অরাজকতা যেটা তৈরি করবার চেষ্টা করা হয়েছিল, এই অরাজকতাটা কি আসলে বেশি শক্তিশালী হয়েছে, না এই অরাজকতার বিরুদ্ধে পুরো বাংলাদেশ একতাবদ্ধ হয়েছে, বাংলাদেশ আসলে একসাথে চলে এসছে? জুলাইয়ের পরের যে অনৈক্য, জুলাইয়ের পক্ষগুলোর ভিতরে যে অনৈক্য, সেগুলোকে থমকে দিয়ে আবার যেন মনে হয়েছে গতকালকে জুলাই ফিরে আসছে। যারা ঢাকার রাস্তায় ছিলেন, জানাজায় গেছেন, জানাজা দেখেছেন, তারা সবাই এই কথাটা বলেছে যে আজকের ঢাকা শহরকে দেখে মনে হয়েছে জুলাই যেন আবার ফিরে আসছে। জুলাই আগস্টের সেই গণ অভ্যুত্থানের যে উত্তেজনা, যে মোমেন্টাম, বাংলাদেশকে স্বাধীন রাখা, সার্বভৌম রাখার এই দাবিটা আবার ফিরে আসছে। দ্বিতীয় জিনিস তারা যেটা অ্যাচিভ করতে চেয়েছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, দিল্লির আধিপত্যবাদের বিপক্ষে যারা কথা বলছে কন্টিনিউয়াসলি, সেই ভয়েসগুলোকে দুর্বল করে দেওয়া, সেই কণ্ঠগুলোকে নীরব করে দেওয়া, তাদের ভিতরে একটা মৃত্যু ভয়, ঝুঁকি তৈরি করে দেয়া। প্রশ্ন হচ্ছে, আমরা কি আসলে কেউ কথা বলা কমিয়ে দিয়েছি? আমরা আসলে জুলাইয়ের পক্ষের যারা মানুষ ছিলাম তারা কি আসলে কেউ নীরব হয়ে গেছে? কেউ নীরব হয়ে যায়নি, আমরা সবাই কথা বলছি। আমরা এটা জেনেই বলছি যে আমাদের সবার জীবনের হুমকি আছে, নিরাপত্তার ঝুঁকি আছে, কিন্তু তারপরও এগুলো আসলে আমাদেরকে ভীত করে না। কারণ ওই ভয়ের সংস্কৃতি হাসিনার ফ্যাসিবাদের আমলেই আমরা ওইটাকে ওভারকাম করে আসছি। এখন হচ্ছে তাহলে দেখেন, বাস্তবতাটা দেখেন, ইনকিলাবের মঞ্চের যে সেকেন্ড ম্যান ছিল জাবের, সে গতকালকে জানাজার আগে যে বক্তব্য দিয়েছে, এটা একটা ঐতিহাসিক বক্তব্য।
এবং পুরো জাতিকে উদ্বেলিত করেছে যারা উপস্থিত ছিল, এবং সব কিছু মিলিয়ে এবং এর ভিতরে সহিংসতাকে নেগেট করা, বিশৃঙ্খলাকে নেগেট করা, প্রতিবাদ জারি রাখা, বিচারের দাবি জারি রাখা, একটা প্রচণ্ড রকম ভারসাম্যমূলক বক্তব্য সে দিয়েছে এবং যেটা হাইলি প্রেজড হয়েছে সকল জায়গায়, সকল পক্ষের মধ্যে। তাহলে দেখেন আসলে কি কণ্ঠ নীরব হয়ে গেছে? বরং আমরা দেখলাম ফেসবুকে, ইউটিউবে নতুন নতুন জুলাইয়ের কণ্ঠ আসছে, যারা জুলাইকে কেন্দ্র করে আন্দোলনে সক্রিয় ছিল কিন্তু মাঝখানে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, এই মানুষগুলো কিন্তু দেশে বিদেশে আবার একতাবদ্ধ হয়েছে। পৃথিবীর বহু বিভিন্ন দেশে দেখেছি যে ছাত্ররা, পেশাজীবীরা নতুন করে আবার একতাবদ্ধ হয়েছে, প্রতিবাদ করেছে, সমাবেশ করছে, মানববন্ধন করছে। তাহলে এইটা কিন্তু আসলে কাজে লাগে নাই। তৃতীয়ত দেখেন, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা চেয়েছে যে বাংলাদেশে নির্বাচনের আগে নির্বাচন ভণ্ডুল করবার যে একটা চক্রান্ত, হাসিনা এস আলমের টাকায় এবং আরও যারা অলিগার্ক আছে এবং আমাদের পার্শ্ববর্তী দিল্লির প্ররোচনা, সব কিছু মিলিয়ে যে দেশকে একটা অরাজক পরিস্থিতি তৈরি করে দুই হাজার ছয় সাতের মতো লগি বৈঠার তাণ্ডব চালায়, এরপরে দুই হাজার সাতের নির্বাচনটাকে যেভাবে ভণ্ডুল করেছে, ওয়ান ইলেভেন আসছে, সেই রকম একটা পরিস্থিতি তৈরি করা, যেন মানে প্রশাসনের ভিতরে একটা শঙ্কা কাজ করে, আশঙ্কা কাজ করে যে আসলে নির্বাচন তুলতে পারবে কিনা। এবং প্রচুর অপপ্রচার আমরা দেখলাম, যে গসিপ, যে গতকালকেই সরকার পড়ে যাবে, একটা বিপ্লবী সরকার গঠিত হবে, জাতীয় সরকার গঠিত হবে, এই হবে সেই হবে, হাদির হত্যাকাণ্ড থেকে সিচুয়েশন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, কিছুই হয়নি। বরং যেটা হয়েছে, এই সরকারের প্রতি আমাদের প্রত্যাশা বেড়েছে, তাদের ফেইলিওর নিয়ে আমরা কথা বলছি। আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরবতা, টোটাল যৌথ বাহিনী, ম্যাজিস্ট্রেসি, গোয়েন্দা সংস্থা সবাই মিলে যে রাষ্ট্রকে ব্যর্থ করতে চলেছে, এইটার ব্যাপারে সবাই আরও বেশি সোচ্চার হয়েছে এবং সবাই সবাই যার যার জায়গা থেকে কথাগুলো বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে ডিসাইসিভলি অ্যাকশনে যেতে হবে, এই বাহিনীগুলোকে কার্যকর করতে হবে যেন নির্বাচনের একটা পরিবেশ তৈরি হয়। তাহলে এই যে কাজটা, যে একটা ওয়ান ইলেভেনের পরিবেশ তৈরি করা, প্রশাসনিক বিভিন্ন ডিপ স্টেটের বিভিন্ন ফোর্সগুলোকে নিষ্ক্রিয় করে রেখে এই সরকারের প্রতি একটা অনাস্থা তৈরি করা, উল্টা দেখেন যে বাস্তবতাটা তৈরি হয়েছে, জাতিসংঘের মহাসচিব থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই হাদি হত্যাকাণ্ডের বিচার চেয়েছে, তার অন্তর্বর্তীকালীন সরকারের উপর তারা আস্থা রেখেছে, নির্বাচন সুষ্ঠু হোক, যে দিন তারিখ আছে সেখানে, এই সব কিছু মিলিয়ে যেটা হয়েছে, এইটা কোনো কাজে লাগে নাই, কোনো বিপ্লবী সরকার হয় নাই, কেওয়াস লাগে নাই, কু কাউন্টার কু, একটা অরাজক পরিবেশ তৈরি হবে সেটাও হয় নাই।
চতুর্থত দেখেন যে দিল্লি এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদী যে কাঠামো আছে, তারা গত ষোলো মাস ধরে যেই প্রচারণাগুলো করে আসছে যে আওয়ামী লীগ ছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না, জাতীয় পার্টি চোদ্দ দলকে নির্বাচন করতে দিতে হবে, কোনো না কোনো ফর্মে নির্বাচন রাজনীতি করতে না দিলে আপনার দেশের অবস্থা খারাপ হবে, ভায়োলেন্স সহিংসতা আরও বাড়বে, কই সেগুলো তো হয়নি তো। সার্টেনলি অনেক বেশি জনগণের ভিতরে এই ঝুঁকির তৈরি, নিরাপত্তাহীনতার জায়গা তৈরি হয়েছে, কিন্তু জনগণ এই ব্যাপারেও তো ডিসাইসিভ। কালকে যেভাবে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসছে, প্রতিবাদ করছে কন্টিনিউয়াসলি, হাদির হত্যার বিচার চাচ্ছে, তারা কি আসলে দিল্লির আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদ চরিত্র যেটা অ্যাচিভ করতে চেয়েছিল সেটা আসলে অ্যাচিভ করতে পেরেছে? তা না। বরং ভারতের প্রশ্নে, দিল্লির প্রশ্নে, দিল্লির কালচারাল হেজিমনির প্রশ্নে, পলিটিক্যাল হেজিমনির প্রশ্নে, রাজনীতিতে ইন্টারফেয়ার করার প্রশ্নে আমরা সবাই জুলাইয়ের সকল পক্ষ একতাবদ্ধ হয়েছে। আওয়ামী লীগের ব্যাপারে সারা বাংলাদেশ আবার একতাবদ্ধ হয়েছে যে আসলে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট ক্যারেক্টার, যার আসলে ন্যূনতম এই দেশের প্রতি কোনো মায়া ভালোবাসা কিচ্ছু নাই। সে শুধু যেন তেন মূল্যে এই দেশটাকে গ্র্যাব করতে চায়, দিল্লির অধীনে নিতে চায় এবং এটার জন্য সে একাত্তর ব্যবসা, চেতনা ব্যবসাটা জারি রাখতে চায়। সেই কাজটাও তারা করতে ব্যর্থ হয়েছে। এরপরে দেখেন এই ঘটনার মাধ্যমে চেষ্টা করা হয়েছে যে বিদেশিদেরকে বোঝানো যে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হচ্ছে। এই যে দেখো হাদিতে, হাদির ঘটনাকে কেন্দ্র করে প্রথম আলো, ডেইলি স্টারের অফিসে আগুন দেওয়া হয়েছে, উদিচি, ছায়ানটের ওখানে আক্রমণ করা হয়েছে, এই ঘটনাগুলোর কথা বলা হয়েছে। কিন্তু ইতিমধ্যে আমরা সকল জায়গা থেকে দেখতে পাচ্ছি যে এই ঘটনার সাথে হাদির অনুসারীরা, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা কেউ জড়িত না, বরং সবাই সমস্বরে গণমাধ্যমের স্বাধীনতা, প্রাতিষ্ঠানগুলো যে প্রাতিষ্ঠানিক যে স্বাধীনতা যে চলছে, এগুলো সব কিছুর ব্যাপারে একতাবদ্ধ হয়েছে এবং গিয়ে কথা বলেছে যে আমরা এগুলোর সাথে একমত নই। যদিও এই সকল পত্রিকা, গণমাধ্যম, এই সকল প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যকলাপ, বয়ান, রিপোর্টিং এগুলোর ব্যাপারে আমাদের সিরিয়াস ক্ষোভ আছে, দ্বিমত আছে, কিন্তু এখানে আগুন ধরানোর ব্যাপারে কারো ন্যূনতম এক ঐকমত্য ছিল না। যদি থাকতো তাহলে গতকালকে জানাজার পরে যে পরিমাণ উজ্জীবিত এবং প্রচণ্ড ক্ষোভে আক্রান্ত জনগোষ্ঠী ছিল, লক্ষ লক্ষ মানুষ, তাদের কম্পনে এই প্রতিষ্ঠানগুলো চলে যাইত, ভেঙে যাইত। এগুলো হয় নাই। এবং পুরো জাতি জানে যে ডিপ স্টেট, দেশি বিদেশি লোকরা কারা পরিকল্পিতভাবে এই প্রতিষ্ঠানগুলোতে আক্রমণ করেছে, শুধুমাত্র এটা বোঝানোর জন্য যে বাংলাদেশে মৌলবাদী, জঙ্গি, দক্ষিণপন্থী, ইসলামপন্থী এই মানুষগুলোর উত্থান হচ্ছে, তারা আগামী দিনে কোনো সেকুলার, ডেমোক্রেটিক, সুশীল এইরকম একটা মধ্যমপন্থী বাংলাদেশ দেখবে না যদি তারা নির্বাচিত হয়, তারা শক্তিশালী হয় ভোটের মাধ্যমে। এবং এই রাজনীতিটাও আমরা ওয়ার অন টেররের সময় পুরো ষোলো সতেরো বছর সারা পৃথিবীতে দেখেছি এবং বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বে, দিল্লির নেতৃত্বে আমরা এই ঘটনাগুলো দেখেছি এবং এই ঘটনাগুলো ওয়ার্ক করে নাই। বাংলাদেশের মানুষ সবাই জানে যে আসলে এইটার সাথে কারা দায়ী, কারা এই ফলস ফ্ল্যাগ অপারেশনটা করেছে, কোথায় ব্লেম করেছে, কোন কোন ক্যারেক্টারগুলোকে দিয়ে এই কাজগুলো করা হয়েছে। আমরা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি মানে কি ইন্ডিয়ান হাইকমিশনে ঢিল মারতে হবে, ইন্ডিয়ান হাইকমিশনের ভিতরে চলে যেতে হবে, ওটা পোড়ায় দিতে হবে, উদিচি ছায়ানট পোড়ায় দিতে হবে? আমরা কেউ কখনো এটা বলেছি? কখনো বলি নাই। এই বাস্তবতাগুলো মেনেই অলমোস্ট সবাই হাদি হত্যার বিচার চেয়েছে। তাহলে দেখেন পুরো বাস্তবতায় আমাদের শত্রুরা যারা এই ঘটনাটা ঘটিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন করেছে, তারা আসলে সবাই পরাজিত হয়েছে। কে জিতেছে? জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিরা সবাই জিতেছে। আমরা সবাই একতাবদ্ধ হয়েছি। আমরা চাই একটা ভালো নির্বাচন হোক। ভালো নির্বাচন হবার জন্য চ্যালেঞ্জগুলো আছে সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার অ্যাড্রেস করুক, সেটা আমরা চাই। এবং ইকুয়ালি হাদি হত্যার বিচার যেন দ্রুততম সময়ে করা যায় সেটাও আমরা চাই। এই জন্য আমরা দেশবাসীকে আহ্বান করছি, সবাই যার যার জায়গা থেকে চোখ কান খোলা রাখেন, প্রতিবাদ জারি রাখেন। দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলের রাজনীতি এবং নির্বাচনে পুনর্বাসনের বিরুদ্ধে, বাংলাদেশে যেন আগামী নির্বাচনটা সুষ্ঠু হয় এইটার পক্ষে আমাদের সবার ভয়েস উচ্চকিত রাখতে হবে। এবং প্রতিদিন যেটা হাদির জন্য আমরা দোয়া যেমন করব, হাদি হত্যার বিচারও আমরা ন্যায্যতার সাথে পাইতে চাই এবং সেই দাবিটাও আমাদেরকে চলমান রাখতে হবে। এবং এটাই হচ্ছে আজাদির অঙ্গীকার। ইনকিলাব জিন্দাবাদ।